কেমন আছো তোমরা সবাই? আসসালামু আলাইকুম সবাইকে। অনির্বাণের মেরিন অ্যাডমিশন প্রস্তুতির ওরিয়েন্টেশন প্রোগ্রামে আবারও সবাইকে স্বাগতম। এখন আমরা আমাদের যে অনির্বাণের স্টুডেন্ট অলরেডি ভর্তি হয়ে গেছে তাদের সাক্ষাৎকার গ্রহণ করব। তো আমি প্রথমে একজন স্টুডেন্টকে চয়েস করে নিচ্ছি, তো ওর সাক্ষাৎকারটা যদি আপনাদের একটু বলি। তো তোমার নামটা কি?
মোহাম্মদ মানসুরুল ইসলাম।
আচ্ছা, মানসুর ইসলাম, তুমি তো অলরেডি আমাদের অনির্বাণে দু একটা ক্লাস করে ফেলেছো ওরিয়েন্টেশন প্রোগ্রামের আগেও। তো তুমি যদি বলতে আমাদের ফ্যাসিলিটি গুলো কি বা ক্লাসগুলো আমাদের কিভাবে নেওয়া হয়, তোমার মতামত যদি একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে শেয়ার করতে।
যে অনির্বাণ এক্স ক্যাডেট দ্বারা পরিচালিত হয়, মানে আমি নির্বাচন অনির্বাণ নির্বাচন করার কারণ হচ্ছে এক্স ক্যাডেট দ্বারা পরিচালিত হয়, তারা জানে কিভাবে পড়াতে হবে, কি কি করতে হবে, পরবর্তী পদক্ষেপ কি, কিভাবে গাইডলাইন তাদের দ্বারাই সব মানে সম্পূর্ণ গাইডলাইন আমরা পাবো। এই কারণে আমি অনির্বাণকে নির্বাচন করছি। অন্যান্য কোচিং সেন্টার আমি ঘুরে দেখছি, তার মধ্যে আমি অনির্বাণকে সেরা মনে করছি, কারণ অন্যান্য কোচিং সেন্টারে শিক্ষক প্যালেন্ট এগুলা দেখছি, তারা অন্যান্য শিক্ষক দ্বারা পরিচালিত করে, একমাত্র অনির্বাণই হচ্ছে এক্স ক্যাডেট দ্বারা পরিচালনা করা হবে।
আচ্ছা, এখন আমি নেক্সট আরেকটা স্টুডেন্টের কাছে যদি আপনাদের একটু নিয়ে যাই, তো তোমার নামটা কি যদি একটু বলতে?
মোহাম্মদ আব্দুল মুকিত।
আচ্ছা, তুমি তো আজকে আমাদের প্রথম ক্লাসে জয়েন করলা, তো তুমি ইতিক্ষণ ইতিপূর্বে কিন্তু তুমি আমাদের সাথে যে প্রোগ্রামটা হচ্ছিল প্রোগ্রামে তো উপস্থিত ছিলা এবং সবকিছু দেখলা। তো এখন যদি তুমি আমাদের সাথে একটু তোমার প্রথম দিনের এক্সপিরিয়েন্সটাই শেয়ার করো যে কি মনে হচ্ছে তোমার অনির্বাণ দ্বারা আসলে তোমার যে স্বপ্নটা আছে স্বপ্ন পূরণটা করা সম্ভব কিনা।
আমি এবার এই ওরিয়েন্টেশন নতুন বা অনির্বাণে আমার অনেক সিনিয়র ভাই এখান থেকে পড়ে গেছে, এর থেকে এক্সপিরিয়েন্স শুনে মনে হয়েছে যে আমার এই কোচিংটা বেটার হবে আমার মেরিন এডমিশন জার্নিতে। এখন আশা করি ভালো হবে, কারণ আমার বড় ভাই যারা পড়ে গেছে এরা ভালো রিভিউ দিছে। আমিও আশা করছি এডমিশনে জয়েন করে পরবর্তীতে আমার এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারবো ওনার সাথে।
আচ্ছা, ইনশাআল্লাহ তুমি আশা করি যে তুমি চান্স পাও এবং তোমার এক্সপিরিয়েন্সটাও শেয়ার করো। এখন যদি আমি এই পাশ থেকে স্যার কিছু স্টুডেন্টের সাথে একটু কথা বলি, তো তোমার নামটা কি?
আমার নাম মাজহারুল ইসলাম।
তো মাজহারুর রহমান, বসো, সমস্যা নেই। তোমার মতামত, তুমি ইতিপূর্বে মনে হয় একটা দুইটা ক্লাস করেছো আমাদের, তো পুরো ক্লাসটা আসলে তোমার কেমন লেগেছে বা আমাদের কি এক্সট্রা ফ্যাসিলিটি গুলো আছে যেটা তুমি বাইরে অন্য কোথাও তো গিয়েছো বা ডেমো ক্লাস করলেও করে থাকতে পারো, যে ওইখান থেকে আমাদের কেন আলাদা আর কি, তোমার যদি পার্সোনাল মতামতটা একটু দিতে।
হ্যাঁ, আমি দুইটা ক্লাস। স্পেসিফিক আলাদা করার যে বিষয়টা, আমাদের যে এখানে যে ক্যাডেটদের যে টিচারগুলো আছে ওনারা অনেক ভাইঙ্গা ভাইঙ্গা মানে বিষয়গুলি আমাদেরকে বোঝায় দেখায়। এরপরে অনলাইন ক্লাস আছে, ওই ওই ক্লাসগুলিও আমরা পাইতেছি আলাদাভাবে। এখানেও অফলাইনে ক্লাস করতেছি, বাসায় গিয়েও আমরা অনলাইনে, যে বিষয়টা এটা অন্য অন্য কোচিং সেন্টার কিন্তু নাই, কিন্তু সেটা অনির্বাণ আমাদেরকে দিতেছে। তো প্রপার গাইডলাইন দেওয়ার জন্য আমাদের যে ক্যাডেট যে টিচারগুলি আছে ওনারা বেস্ট।
তো সব মিলিয়ে অনির্বাণকে সাজেস্ট করার এই স্পেসিফিক এই কারণগুলি মানে খুব গুরুত্বপূর্ণ। আমি দেখি যেগুলো অন্য অন্য কোচিং সেন্টারে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাকে ধন্যবাদ তোমার রিভিউটা দেওয়ার জন্য। এখন আমি স্যার সর্বশেষে স্যার একটা স্টুডেন্টের কাছে যাব। তো তোমার নামটা কি?
স্যার, আমার নাম হচ্ছে হলো তাসকিন।
আচ্ছা তাসকিন, তোমার কাছে আমার কোশ্চেন হলো, ওরা তো বললো যে আমাদের ক্লাসগুলো পরিচালিত হয়, কিন্তু আমাদের কিন্তু অনির্বাণের পাশাপাশি ক্লাসের পাশাপাশি অনেক ফ্যাসিলিটি আছে, যেরকম তোমাদের ফিজিক্যালটা আমরা করানো হবে, আবার তোমাদের যে পাশাপাশি যে হোস্টেল ফ্যাসিলিটিটাও আছে। তো সবকিছু মিলিয়ে যদি প্রত্যেকটা একটা বাইরে থেকে যদি কোনো একটা স্টুডেন্ট ঢাকার মধ্যে আসতে চায়, তাহলে তুমি অনির্বাণকে কেন তাকে বেছে নিতে বলবে?
আচ্ছা, প্রথমে আমি ব্যাপারটা বলেছি, আমার সহপাঠীরা তো বলে দিল যে পড়াশোনার ব্যাপারে তো অতুলনীয় অনি- অনির্বাণ। এখন আমাদের মেইন কথা হচ্ছে যে শুধু পড়াশোনা না, পড়াশোনার পাশাপাশি আমাদের খেলাধুলার ব্যবস্থা করে দেয় অনির্বাণ। আমরা গিয়ে একটা পিকনিকের মাধ্যমে সবাই খেলতে পারি। তারপর আমাদের বিভিন্ন কালচারাল প্রোগ্রামের মাধ্যমে সবাইকে গান শেখা, নাচ শেখার একটা আহ, মানে কি হেল্প করে দেয় অনির্বাণ। আর এছাড়াও আমাদের আরেকটা জিনিস হচ্ছে এখানে ফিমেলদের জন্য একটা স্পেশালি আপনার হলো স্পেশালি একটা ব্যবস্থা আছে, যেখানে হলো ফিমেলরা নিশ্চিন্তে ক্লাস করতে পারে, ফিমেলদের আসা যাওয়া নিয়ে কোনো প্রবলেম হয় না। তো কেউ যদি মনে করেন যে না, আমি মেরিন অফিসার হবো, লেডি অফিসার হবো, তো তারা এই অনির্বাণকে নিঃসন্দেহে বেছে নিতে পারেন। তো তাদের জন্য অনির্বাণ বেস্ট, এবং আমরাও অনেক ফেসিলিটি পাচ্ছি। এই জন্য ধন্যবাদ অনির্বাণের স্যারদের এবং সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ তাসকিনকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। তো দর্শকরা, আপনারা কিন্তু দেখলেন আমাদের অনির্বাণ স্টুডেন্টরা কি রিভিউ দিচ্ছিল। এখন আপনারা যারা নতুন জয়েন করতে চান তাদের থেকে মতামত নিয়ে, বা ওরা যেটা বললো আরো চার পাঁচটা কোচিং সেন্টার যদি আপনার ঘোরারও প্রয়োজন পড়ে দেখেন, আমাদের সাথে সবকিছু জানেন, জেনে শুনে আমাদের কিন্তু অনির্বাণে আপনারা যুক্ত হয়ে যেতে পারেন। নয় তারিখেই কিন্তু আমাদের মেরিন অ্যাডমিশনের যে দ্বিতীয় ব্যাচটা সেটা কিন্তু চালু হবে। তো সময় কিন্তু বেশি নেই, দ্রুত যুক্ত হয়ে যান অনির্বাণের সাথে।